আমার নাম মোহাম্মদ দুলাল হোসেন। আমার বাড়ি রানীশংকৈল উপজেলার ভণ্ডগ্রামে। আমি বস্তায় আদা চাষ করছি। আমি গতবারে 200 বস্তা প্রাথমিকভাবে আদা চাষ করি এবং ভালো ফলাফল পাই। সেই আলোকে এবার আমি চিন্তা করছি যে বড় ধরনের একটা প্রজেক্ট আমি হাতে নিব। আমি এবার 4000 বস্তায় আদা করছি। 4000 বস্তায় আদা আমার মোটামুটি আল্লাহ দিলে ভালো একটা পজিশনে আছে এই পর্যন্ত আদা। রানীশংকৈল উপজেলা কৃষি অফিসারের মহোদয়ের পরামর্শক্রমে এবং ওনাদের সার্বিক তত্ত্বাবধানে আমি 4000 বস্তায় আদা করছি। এই 4000 বস্তায় আদা আমার ভালো পারফরম্যান্স এই পর্যন্ত আল্লাহ দিলে ভালো আছে। আগামী এই 4000 বস্তায় আমি পার বস্তায় যদি 1.5 কেজি করে পাই, তাহলে আমার মোটামুটি 6000 কেজি আদা আমি পাবো বলে আশা করতেছি। এবং এই 4000 কেজি, এই 6000 কেজি আদা আমার বাজার মূল্য যদি বিক্রি করতে যাই, মোটামুটি 12 থেকে 15 লাখ টাকা আমি বিক্রি করতে পারবো, এটাই আমার আশা।
রানীশংকৈল উপজেলায় এবছর আমাদের প্রায় 45,000 বস্তায় আদা চাষ হয়েছে, যেটা গত বছর ছিল মাত্র 2000 বস্তায় আদা চাষ। তো এবার আমাদের নন্দুয়ার ইউনিয়নে ভণ্ডগ্রাম যে জায়গাটি আছে, সেখানে আমাদের দুলাল সাহেব নামের একজন কৃষক আছেন, উনি করেছেন 4000 বস্তায়। আমরা কৃষি বিভাগের সার্বিক পরামর্শে তারা এই কাজগুলো করছে এবং আমরা পরামর্শ দিচ্ছি, আমরা সবসময় তাদের পাশে আছি। আমরা আশা করতেছি রানীশংকৈল উপজেলায় সামনের বছর এই যে বস্তায় আদা চাষ, এটা আরো বাড়বে ইনশাল্লাহ।